দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। সেদিন আমরা সকলেই ঠিক করি দিনটাকে আরও ভালোভাবে উদযাপিত করলে কেমন হয়। তাই আমাদের সকলের ভাবনা সারা শহর জুড়ে সকল বাচ্চা এবং বড়দের চকলেট দেবো। তাই আমরা বেরিয়ে পড়লাম সেই উদ্দেশ্যে। তাই আজকের ভিডিওতে আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটি কীভাবে উদযাপিত করলাম, খুবই এনজয় করলাম। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের টোটোটা কিন্তু এই বোনটা চালাচ্ছিল, যা খুব সুন্দর চালাচ্ছিল, মেয়েরা কোনো অংশে কম নয়।
মাতরম, ভারত মাতা কি জয়। আমাদের এটা ক্ষুদ্র প্রচেষ্টা আমরা শুরু করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের যদি আরও এরকম সাপোর্ট করো তো আমরা পনেরোই আগস্ট আবার নতুন করে আর নতুন কিছু একটা চেষ্টা করব। আমাদের এই ছোটো ছোটো ভাই বোনগুলো মিলে এই জিনিসটা করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।
তো এটাই বলার জন্য আমরা অনেক অনেকজন মিলে ভেবেছিলাম যে একটা কিছু নতুন করা যাক। তো সবাই পাড়া সবাই সাপোর্ট করেছে, তাই এত এত বড় একটা জিনিস আমরা করতে পারলাম। এই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ জানাই। এত ভাইগুলো সবাই, ছোটো ছোটো ভাইগুলো গিয়েছিল, সবাই সবাইকে ধন্যবাদ জানাই। এরকম ভিডিও আমরা পরবর্তীকালে আবার করব। তো তোমাদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Thank you.
Joy Hind.
Joy Hind, Vande Mataram.